আমরা বাঙালিরা বৃষ্টি দেখলে ভাবতে থাকি আজকে কি রান্না করব, কি রান্না করব। বৃষ্টির দিনে মজার মজার খাবার খেতে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, আর তাই তো মজার মজার খাওয়া দাওয়া করলাম আজকে আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেন হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য অফিসের লাঞ্চ রেডি করলাম। দেন হচ্ছে সে উঠে রেডি হলো, তারপর তাকে নাস্তা খাইয়ে এখন হচ্ছে চা বানিয়ে দিলাম গরম গরম। যেহেতু বৃষ্টির দিন একটু গরম গরম চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না, সারাটা দিন কিন্তু ঝিমুনি আসে, মানে ঘুম ঘুম একটা ভাব আসে আর কি। তো যাই হোক, আমি সকাল সকাল চা বানালাম, নিজেও এক কাপ খেলাম আর আপনাদের ভাইয়াকেও এক কাপ দিলাম। দেন এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন সে হচ্ছে চলে যাচ্ছে অফিসে। আর এই যে আমাদের কিউটি, মানে অফিসে যাওয়ার সময় হলেই সে দৌড় দিয়ে চলে আসবে বের হওয়ার জন্য। মানে ও এখন বুঝতে পারে যে এখন দরজা খুলবে, তারপর সে বের হবে, বাইরে যাবে। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়াকে বিদায় জানাচ্ছি। এখন বাজে হচ্ছে 8:30। আপনাদের ভাইয়া একটু সকাল সকালই বের হতে হয়, কারণ রাস্তায় যে পরিমাণ জ্যাম থাকে, সময় মতো অফিসে পৌঁছাতে তো হবে। আর ওই যে দেখেন আরেকটা বিড়াল। তো আমাদের বাসায় এই বিল্ডিংয়ে দুইটা বিড়াল আছে, দুইটা না অনেকগুলো বিড়াল আছে, বাট বিড়ালগুলো এত মোটা মোটা স্বাস্থ্যবান, দেখলেই কেমন জানি আমার ভয় লাগে। আর আমাদের কিউটিকে যখন দেখে তখন কেমন দৌড় দিয়ে আসে ধরার জন্য। তো আমি দরজা লাগিয়ে দিলাম তাড়াতাড়ি করে। দেন আপনাদের ভাইয়াকে বিদায় জানিয়ে দরজা লাগিয়ে চলে আসলাম আমার বারান্দায়। আর বারান্দায় এসে দেখি মাশাআল্লাহ কি সুন্দর একটা ফুল ফুটেছে। দেন আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সকাল সকাল এরকম ফুল ফোটা দেখলে কিন্তু মনটা একদমই ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছিল আমার। এই গাছটাতে আমার এই ফার্স্ট টাইম ফুল ফুটেছে। আর এই যে এটা হচ্ছে আপনাদের ভাইয়ার ফুল, এটা হচ্ছে বেলি ফুল গাছ। আর এই বেলি ফুল গাছেও কিন্তু ফুল ফুটেছে একটা। এটা হচ্ছে আমার ফুল গাছ, আর নিচেরটা হচ্ছে আপনাদের ভাইয়ার ফুল গাছ, মানে আপনাদের ভাইয়া লাগিয়েছে। আমাদের বাসায় যিনি কাজ করে আমাদের হেল্পিং হ্যান্ড, উনি এসেছে। আর উনি এসে হচ্ছে রুটি বানাচ্ছিল। আর এদিকে আমাদের কিউটি দেখেন কোথায় বসে আছে, সে হচ্ছে চেয়ারে বসে বসে দেখছিল যে কি করে, তারপর সে ঘুমিয়ে গেছে। আর আমি একটু ভিডিও করে নিলাম। হেল্পিং হ্যান্ড সব কাজ শেষ করে চলে গেছে। দেন এখন হচ্ছে আমি রান্নাবান্না শুরু করলাম। আর আজকে যেহেতু বৃষ্টির দিন ছিল, তাই ভাবলাম যে মুরগি রান্না করি আর ইলিশ মাছ রান্না করি, কারণ বৃষ্টির দিনে কিন্তু একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে। আর যেহেতু আপনাদের ভাইয়া চলে গেছে অফিসে, সেজন্য আর খিচুড়ি রান্না করলাম না, কারণ আপনাদের ভাইয়া থাকলে অবশ্যই খিচুড়ি রান্না করতাম। আর সে অবশ্যই বলতো আমাকে যে খিচুড়ি রান্না করো বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে সবারই মোটামুটি ভালো লাগে, তো আমাদেরও ভালো লাগে, বাট আপনাদের ভাইয়া নেই সেজন্য আর রান্না করিনি। তো দেখি যদি পারি রাতে করব, আর না হয় করব না। তো আজকে ইলিশ মাছটা একটু অন্যরকম করে রান্না করছি, মানে কষিয়ে রান্না করছি। সবসময় ইলিশ মাছ হচ্ছে আমি ভেজে রান্না করি, আজকে ভাবলাম যে কষিয়ে রান্না করি। আর কষিয়ে কখনোই আমি রান্না করি নাই, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি কষিয়ে রান্না করছি। আর একদিকে হচ্ছে এই যে মুরগিটা বসিয়েছি, আরেকদিকে হচ্ছে ইলিশ মাছটা রান্না করছি। দুই চুলাতে দুইটা বসিয়ে দিলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে ইলিশ মাছটা হচ্ছে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেন সামান্য একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, দেন কিছু ধনেপাতা কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এভাবে ইলিশ মাছ আমি কিন্তু ফার্স্ট টাইম রান্না করছি। সবসময় হচ্ছে ইউটিউবে তারপর ফেসবুকে দেখি যে সবাই এভাবে কষিয়ে রান্না করে, ভেজে রান্না করলে নাকি ইলিশ মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তবে আমার কাছে মনে হয় যে কোনো মাছই ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা হয়। তো এক চুলায় হচ্ছে ইলিশ মাছটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর অন্য চুলায় হচ্ছে মুরগিটা হচ্ছে। তো মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে দেন হচ্ছে ঝোল দিয়ে দিব। আর এই যে দুইটা চুলায়, একটা চুলাতে আঁচ একটু বেশি আর একটা চুলাতে একটু কম। তো যে কম যেটাতে আঁচ সেটাতে হচ্ছে ভাজিটা বসিয়ে দিলাম, আর যেটাতে বেশি সেটাতে হচ্ছে মুরগিটা রান্না করছি। আর একটু বেশি পরিমাণে ভাজি করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এটা সকালে রুটি দিয়েও খাওয়া যাবে, আর কিছু সিঙ্গারা বানিয়ে রাখবো। হুট করে অনেক সময় মেহমান চলে আসে বাসায়, তখন কি দেবো ভেবে পাই না। আবার দেখা গেছে যে ঝটপট কিছু করাও যায় না, তাই কিছু সিঙ্গারা বানিয়ে রাখলে মেহমান আসলে কিন্তু দেওয়া যায়। আমার রান্নাবান্না শেষ, দুপুরের রান্নাবান্না শেষ করে দেন এই যে এখন আপনাদেরকে ফাইনাল রান্নাবান্নাগুলো দেখাচ্ছি। তো প্রথমেই দেখালাম যে ভাজিটা করেছিলাম সেটা, আর এই যে এটা হচ্ছে মুরগিটা। আর এই মুরগিটা কিন্তু আম্মুরা নিয়ে এসেছিলো, দেশি মুরগি ছিল, তাই সিদ্ধ হতে একটু সময় লেগেছে। দেশি মুরগি কিন্তু হতে একটু সময় লাগে, ক্রক মুরগি তো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, দেশি মুরগিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। দেন হচ্ছে যে ইলিশ মাছটা, আর এই যে ভাত রান্না করেছি। ভাত ভেবেছিলাম যে খিচুড়ি রান্না করব, বাসায় যেহেতু যে খাবে, যে সবচেয়ে বেশি পছন্দ করে খিচুড়ি সেই নাই, তাহলে আর রান্না করে কি করব। দেন আমরা দুপুরে ফ্রেশ হয়ে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। আর তারপর তো আমি কিউটিকে নিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর আপনাদের ভাইয়া চলে এসেছে অফিস থেকে, আর আসার সময় আমাকে ফোন দিয়ে বলেছে যে বৃষ্টির দিন গরম গরম নান রুটি আর গ্রিল চিকেন খেতে ইচ্ছে করছে, নিয়ে আসবো কিনা। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু খেতে ইচ্ছে করছে নিয়ে আসো। দেন হচ্ছে নিয়ে আসলো। তো আমরা তিনজন তিনটা নিয়ে আসছে, মানে আমরা ঘরে চারজন আছি, বাট আমার শাশুড়ি তো জানেনি সে ফার্মের মুরগি খায় না, আর আমরা তিনজন খাবো, আমি আমার শ্বশুর আপনাদের ভাইয়া খাবো, সেজন্য তিনটা নিয়ে এসেছে গ্রিল আর তিনটা নান রুটি নিয়ে এসেছে। আর আমার শাশুড়ির জন্য হচ্ছে পুরি নিয়ে এসেছে, সমোসা এগুলো নিয়ে এসেছে। দেন এখন হচ্ছে আমি প্যাকেট খুললাম, খুলে বের করে সবাইকে ভাগ করে দিলাম, যার যারটা দিলাম। এখন আমি এই যে নিলাম, আমি এখন খাচ্ছি। আর গরম গরম নান রুটি আর গরম গরম গ্রিল মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর ভালো লাগছিল বৃষ্টির দিন। তো যাই হোক, মজা করে আমরা সবাই এখন খাচ্ছিলাম। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এতটুকুই, অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।